আমি আপনার আলু চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী। আজ 21 অক্টোবর, দিন মঙ্গলবার, 2025। যে জায়গা থেকে আমি লাইভে এসেছি এই জায়গাটার নাম হচ্ছে অনন্যা মোবাইল পয়েন্ট, বগড়ার ঢাল, পোস্ট রায়না, PS Raina, জেলা পূর্ব বর্ধমান, পশ্চিমবঙ্গ থেকে। আসুন লাইভে জুড়ুন। শুভ দীপাবলি ভাই, উজ্জ্বল দে ভাই, শুভ দীপাবলি। মনির হোসেন, খুব ভালো আছি। মলয় পাত্র, শুভ সন্ধ্যা। মনির হোসেন সেই হয়। আচ্ছা, এবারে আমি কিছু বলি। ওয়ালাইকুম আসসালাম ভাই। আবু তালেব মল্লিক, ওয়ালাইকুম আসসালাম ভাই। এবারে রাজকুমার মাইতি, শুভ দীপাবলি, শুভ দীপাবলি বাবু। এবারে আমি কিছু বলি, হ্যাঁ, তারপর আবার আপনাদের কমেন্টের, সকলের কমেন্টের উত্তর দেব। প্রথম কথা হচ্ছে যে কাঁচা আলু ফার্স্ট বাজারে দিত উনা। উনা হচ্ছে হিমাচল প্রদেশের একটা জেলা উনা। উনা ডিস্ট্রিক্টের আলু প্রথম আসতো। সেই উনার আলু বৃষ্টির জন্য ধরুন ফ্লপ। উনা হচ্ছে বালি মাটি, মোটা বালি, সেটা নদীর চরের আলু হোক বা মাঠের আলু, সব জায়গাতেই মোটা বালি আছে। আর ভুরো ডোবা জল হয়ে গেলে গাছ যদি বেঁচেও থাকে তো মাটিটা সিমেন্টের মতো জমে যায়, একদম ঢালাইয়ের মতো। আমি ওই আলুর ওই ভুঁড়ো, এরকম যে ভুঁড়োটা থাকে, সেটা পায়ে করে গুঁড়ালে আমি ভাঙতে পারিনি, মানে এত শক্ত, এত শক্ত হয়ে যায় মাটি। আমি বিস্তর, আমি তো এই সার্ভে 3 বছর ধরে আমার চলছে, তো ভারতবর্ষের কোনায় কোনায় কোথায় কখন কেমন আলু হয় আর জল হলে কি হয় সব আমার জানা আছে। আচ্ছা, ওনার পরে হচ্ছে আপনার হোশিয়ারপুর। ওনা থেকে হোশিয়ারপুর আসতে গেলে একটা পাহাড় পার হতে হয়। পাহাড়টার অর্ধেক হচ্ছে হিমাচল প্রদেশে আর অর্ধেকটা হচ্ছে পাঞ্জাবে। পাঞ্জাবের মধ্যে হোশিয়ারপুর ডিস্ট্রিক্ট আর ওনাটা হচ্ছে হিমাচল প্রদেশের রাজ্য আর ওনা ডিস্ট্রিক্ট।
তো ওইখানে আলু ধরুন ফ্লপ, আলু আসবে বাজারে নামে আলু, নামে আলু। তারপরেই শুরু হয়ে যায় মধ্যপ্রদেশের ইন্দোরে নতুন আলু। কিন্তু ইন্দোরে এত বৃষ্টি হয়েছে, এই 2-3 দিন ধরে ইন্দোরে এত বৃষ্টি হচ্ছে, ইন্দোরটাও ফ্লপ হয়ে গেল, ইন্দোরটাও ফ্লপ হয়ে গেল। এবার ইন্দোরের আলু যেত কোথায় কোথায়? ইন্দোরের আলু বেশিরভাগ দক্ষিণ ভারতে যেত, মহারাষ্ট্র যেত। সেই জায়গার মানুষ তো খাবে, সেই জায়গার মানুষের ভরসা কি? মানুষের ভরসা হচ্ছে উত্তরপ্রদেশের আলু। উত্তরপ্রদেশের আলু ছাড়া আর দ্বিতীয় কোনো গতি নেই। তার কারণ হচ্ছে যে মধ্যপ্রদেশ আগে একবার বসিয়েছিল, সেটা নষ্ট হয়েছিল, আবার সেকেন্ড রাউন্ডে আবার নষ্ট হচ্ছে, আবার আলু পচে যাচ্ছে। তাহলে চাষটা ফ্লপ হয়ে গেল, ওদের আবার সিড লাগবে, আবার ওরা বসাবে। কবে বসাবে সেটা এখনো বলা যাচ্ছে না। এখন মোটামুটি ধরুন কম বেশি 2 সপ্তাহ এখনো বৃষ্টি চালু থাকবে। এইবারে আইএমডি রিপোর্ট অনুযায়ী একটা নিম্নচাপ এখন দাবাচ্ছে তামিলনাড়ু, কেরালা, কর্ণাটক, অন্ধ্র, এমপি পর্যন্ত একটা, তার সঙ্গে আর একটা যোগ হয়েছে, সেটা তামিলনাড়ুতে অবস্থান করছে, একটা আরব সাগরে অবস্থান করছে, আর একটা আমাদের বঙ্গোপসাগরে আর একটা তৈরি হতে চলেছে খুব তাড়াতাড়ি। এটা আমার কথা না, এটা আইএমডির কথা। এই তিনটে মিলে যদি একটা হয়ে যায় বা একটা হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, সেইটা আপনার পূর্ব উত্তরপ্রদেশ পর্যন্ত বা পুরো উত্তরপ্রদেশ পর্যন্ত হানা দেওয়ার সম্ভাবনা আছে। এটা আইএমডির রিপোর্ট, এটা আমার কথা নয়, ইন্ডিয়া মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্টের কথা, আপনারাও সেটা দেখে নিতে পারেন। আর আমার যেমন উত্তরপ্রদেশের কোল্ড স্টোরেজ মালিকদের সঙ্গেও কথা হয়, পশ্চিমবঙ্গেও কিছু কোল্ড স্টোরেজ ওনার আছে বা বড় ব্যবসাদার আছে, তেনাদের যেটা বক্তব্য, যার আলু আছে, যাদের আলু আছে তাদের কথা বলছি, যাদের আলু নেই, যারা ফরওয়ার্ড বেঁচে রেখেছে তাদের কথা আমি বলছি না।
আমি আগে বলি, তারপর আপনাদের কমেন্ট নেবো। এখন কমেন্টকে কেউ কিছু লিখবেন না, আমার কথাগুলো শুনুন, আমাকে বলতে দেন। আমি আজকে অনেকক্ষণ থাকবো, আমার কোনো তাড়া নেই। আজকে আমি অনেকক্ষণ থাকবো, আপনাদের সকলের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আমি আগে কিছু বলি, কমেন্টের উত্তর দিতে গেলে আপনাদের মুড থাকবে না। যার কমেন্টের উত্তর দেবো তার মুড থাকবে, বাকি লোকের মুড থাকবে না, লাইভ ছেড়ে বেরিয়ে যাবে। তো সবাই শুনুন। তো যাদের আলু আছে তারা বলছে যে এরকম ভাব আপনি তো বলছেন মার্কেট হবে, কিন্তু কথা হচ্ছে ফরওয়ার্ড পার্টিরা মার্কেট হতে দেবে? ফরওয়ার্ড পার্টিরা দাদা মার্কেট হতে দেবে না নভেম্বরের 14 তারিখ 15 তারিখ পর্যন্ত, তারপর ওরা ছেড়ে দেবে, তার আগে ওরা ছাড়বে না। নিশ্চয়ই ফরওয়ার্ড পার্টিদের সঙ্গে তার বন্ধুত্ব আছে, তাই তিনি এত খোলামেলা ভাবে বলছেন। আর কালকে আমি বলেছিলাম, আমাকে সাজেশন দিয়েছিল যে নভেম্বরের 15 তারিখের পর ছাড়া মার্কেট হবে না। যে আমাকে কথাটা বলেছিল কথাটা তার নয়, তাকে শিখিয়ে দেওয়া কথা, এবং সেই কথাটা কে শিখিয়ে দিয়েছে সেটাও আমি জানি, কিন্তু সম্মানীয় ব্যক্তি তো,
এখানে তন্ময় একটা ব্যাগ ফেলে গেছে এখানে লাইলনের।
দুটো কোল্ড স্টোরেজের অংশীদার মালিক, একটা কোল্ড স্টোরেজ নিজস্ব, তো তিনি তো সম্মানীয় ব্যক্তি, তেনার নাম নেওয়াটা ঠিক হবে না। সকলের সম্মান আছে, নিশ্চয়ই সম্মানীয় ব্যক্তিকে সম্মান দিতে হবে, মানি ব্যক্তিকে মান দিতেই হবে, দিতেই হবে। তো মানি ব্যক্তিদের হচ্ছে এসব সুকর্ম, মানি ব্যক্তিদের সুকর্ম এগুলো, কুকর্ম আমি বলবো না, আমি সুকর্মই বলছি যে মানি ব্যক্তিদের এগুলো সুকর্ম। আর গোটা তিনেক ফরওয়ার্ড পার্টি এত রেগে গিয়ে আমাকে এত গালাগালি করেছে, যখনই আমি রেকর্ডার চালিয়ে দিয়েছি সে সঙ্গে সঙ্গে লাইন কেটে দিয়েছে। আমাকে যখন আপনি গালাগালি করবেন তখন আপনার কথাটা তো রেকর্ড আমাকে করতেই হবে। রেকর্ড করার আগে উনি পালিয়ে গেছেন। আর একজন গালাগালি করছিল, আমি কেটে দিয়েছিলাম, পরে আবার তাকে যখন ফোন করি বললে আমি তো কিছু বলিনি, আমার ফোন থেকে তাহলে অন্য কেউ বলেছিল।
ঠাকুর কিছুদিন হোক আর না হোক, সকালে কোনো কাজে আসে।
তো
হ্যাঁ, ঠাকুর টেনে নিয়ে যায় সকালে কাজে আসে।
তেনাদের নাম আমি নিচ্ছি না, নাম নাম্বার আমি সবই জানি, আমি কারোর নাম করব না।
কাউকে অপমান আমি করতে চাই না, কিন্তু কথা হচ্ছে তাই বলে আমি চুপ করে থাকবো যে যারা মার্কেটটাকে দমিয়ে রেখেছে তাদের ক্ষেত্রে আমি চুপ করে থাকবো না, যারা দমাতে চাইছে তাদের জন্য আমি চুপ করে থাকবো না, যাদের অদৃশ্য হাত আছে আমি অদৃশ্যভাবেই তাদেরকে বলবো ব্লাডি বাস্টার্ড। তারা যেমন অদৃশ্য হাত বাড়াচ্ছে আমি অদৃশ্যভাবেই বলছি। আমি কিন্তু এটা কারোর নাম করে বললাম না ব্লাডি বাস্টার্ড, আমি অদৃশ্যভাবেই বললাম। আর একটা বিষয় হচ্ছে, পশ্চিমবঙ্গ সারা ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি হচ্ছেন সারা ভারতবর্ষের সততার প্রতীক, তেনাকে কালিমা লিপ্ত করার জন্য ফরওয়ার্ড আলু ব্যবসায়ীরা, ফরওয়ার্ড কিছু কোল্ড স্টোরেজ মালিক বিরোধী রাজনৈতিক দলের সঙ্গে হাত মিলিয়ে বাংলার মার্কেটটা ভাঙার চেষ্টা করে আসছে, যাতে আগামী বিধানসভা নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার পরাজিত হয়, কৃষক ক্ষিপ্ত হয়ে যাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারকে পুনরায় নির্বাচিত না করে, তার একটা সুকৌশল সুপরিকল্পিত চক্রান্ত এটা চলছে। মাননীয় পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে কৃষক প্রতিনিধি শেখ আমির আলীর একটাই আবেদন যে আপনি সৎপর এই অসাধু চক্রটাকে চিহ্নিত করুন, করে এর একটা বিহিত করুন। পশ্চিমবঙ্গ ভারতবর্ষের বাইরের রাজ্য নয়, যেখানে উত্তরপ্রদেশে হাইব্রিড আলু, খ্যাতি আলু বা আমরা যেটাকে খেতি আলু বলি, সেই আলুটার উত্তরপ্রদেশের দাম হচ্ছে 600 টাকা, আর আজকে আমাদের কোতুলপুরের চালান হচ্ছে 600 টাকা। ওনাদের হাইব্রিড আলুর চালান 600 টাকা, আর আমাদের জ্যোতি আলুর ও গড় আলুর চালান 600 টাকা, প্যাকেট কুইন্টাল হচ্ছে 1200 টাকা। এটা কি করে হয়? আজকে যদি চাষির আলু লোড না থেকে আলু থাকতো, আজকে গড় আলুটা 1700 টাকা, আর শেডে দাম হতো কম করে 1600 থেকে 1650 টাকা কুইন্টাল, শেড মার্কেট হতো। আর এক নম্বর কলকাতা কোয়ালিটির আলুটা আজকে 1100 থেকে 1150 টাকা প্যাকেট হতো কুমরুলের মার্কেট। আজকে মেমারিতে দাম আছে 780 টাকা প্যাকেট, 50 কেজি এক নম্বর আলুর দাম, কলকাতা কোয়ালিটি আলুর দাম। সেই জায়গাতে কুমরুলের দাম আছে কত? 745 টাকা। তাহলে কুমরুল মার্কেটটা কত কমিয়ে রেখেছে? 45 টাকা কমিয়ে রেখেছে। তার কারণ হচ্ছে মেমারির থেকে 10 টাকা উঁচু থাকে কুমরুলের, কুমরুল 45 টাকা কমিয়ে রেখেছে। এক বস্তা আলুতে জামালপুর থেকে কুমরুল, তারকেশ্বর, এদিকে চাপাডাঙ্গা, চাপাডাঙ্গা থেকে নিয়ে ওদিকে হাওড়া উদয়নারায়ণপুর পর্যন্ত যারা কুমরুল ধরে মার্কেট করে, সেই সমস্ত লক্ষ লক্ষ কৃষক আজকে প্যাকেটে 45 টাকা দাম পাচ্ছে।
ব্যাগটা কোথায়?
শুধু কতিপয় কুমরুলের যেনারা মার্কেট করেন তেনাদের জন্য কৃষকের এত ক্ষতি হচ্ছে। তাহলে এক প্যাকেট আলুতে যদি কৃষকের 45 টাকা লস হয়, এক এক দিনে এই সমস্ত মোকামে কত আলু নিকাশি হচ্ছে, তাহলে কৃষকের একটা বাচ্চা নিয়ে গেছে, একটা
আমার ব্যাগ হ্যাঁ না ব্যাগ না, ওটা চিকচিকি একটা ব্যাগ ছিল এইখানটাতে, ব্যাগটা চিকচিকি ভেতরে ছিল।
কৃষকের কত লক্ষ টাকা প্রত্যেক দিন কয়েক কোটি টাকা করে লোকসান করছে শুধু কুমড়ুলের ব্যাপারীরা।
ব্যাগ পাওয়া থেকে যেত আগে।
তাহলে আমাকে ধরে নিতে হবে যে কুমড়ুলের ব্যাপারীরা নিশ্চয়ই হয় নিজেরা ফরওয়ার্ড বেচে রেখেছেন, নয়তো ফরওয়ার্ড পার্টিদের সঙ্গে ওনাদের একটা ভালো রকম আতাত আছে, এটা আমি ধরে নিতে পারি। তার কারণ হচ্ছে এটার প্রমাণ আছে। প্রমাণ একটাই যে মেমারি থেকে কুমড়ুলের দাম প্যাকেটে 35 টাকা কম, এটা তো কোনো কালে হয়নি, আজকে কেন হচ্ছে? কেন রহস্য আছে।
এটা সাইড গুলো ইয়ে মাঝখানটা সাদা থাকে।
আরে ভাই, কোতুলপুরে 1150 টাকা কুইন্টাল, এই দামটা ঠিক আছে, চালান কত? চালান যাকে আলুটা বিক্রি হচ্ছে তাকে 1200 টাকা কুইন্টাল বিক্রি করছে ব্যাপারী। বিহার পাঠাক, ঝাড়খণ্ড পাঠাক, 1200 টাকা কুইন্টাল চালান করে পাঠাচ্ছেন। যিনি ব্যবসা করছেন তিনি অবশ্যই লাভ করবেন, এতে কোনো দ্বিমত আমার নেই। কিন্তু আজকে উত্তরপ্রদেশের হাইব্রিড আলুর বাজারের নিরিখে আমাদের জ্যোতি আলু মিনিমাম খুব কম ধরলে 1400 টাকা, খুব কম ধরলে 1400 টাকা কুইন্টাল হওয়া উচিত শেড মার্কেট।
কুমরুল মার্কেটের মাথায় পা দিয়ে দাঁড়িয়ে আছে, কোতুলপুর মেমারি কোতুলপুর মার্কেটের মাথায় পা দিয়ে দাঁড়িয়ে আছে। কোতুলপুরের নাম করছি না, জনৈক দু ব্যক্তি,
ব্যাগ ছিল নিয়ে রাখবে তাহলে ব্যাগটা, ঘরের ব্যাগ
তেনারা প্রচুর ফরওয়ার্ড সেল করে রেখেছেন।
ব্যাগটা কালকে
আলু ঢেলে সকালেই এক গাড়ি করে দুজনে দু গাড়ি, ষাট ঘাট আছে দুজনে, দু গাড়ি আলু ঢেলে কম দামে বিক্রি করে দিল, সেটা হোয়াটসঅ্যাপ গ্রুপে ছেড়ে দিল, এই দামে বিক্রি হয়েছে।
এখানে ছিল লালন আমাদের বাড়ি
তার বাকি আলুগুলো কি দামে বিক্রি হচ্ছে সেগুলোর কোনো খবর নেই। আর ব্লাডি বাস্টার্ড চ্যানেল আজকে বলেছে, আজকে থাম্বনেলে লিখেছে যে ছট পুজোর পর আলুর দাম বাড়বে। আরে ছট পুজোর পর আলুর দাম বাড়বে কেন? এখনই বাড়বে, আজকেই বাড়বে, এখনই বাড়তে হবে। এখন তোর বাবারা কেন দাম বাড়াচ্ছে না, কেন মার্কেটের মাথায় পা দিয়ে দাঁড়িয়ে আছে? এ কথাটা বলার মুখ নেই। পাঁচ আটা চ্যানেল তো মুখ কি করে থাকবে, প্রশ্ন করার কোনো ক্ষমতা নেই। পাঁচ আটা চ্যানেল টাকার পিছনে ছুটছে। চাষিদের পাশে আছি, চাষিদের সাথে আছি, আমি নিজে চাষি, আর না। দাম বাড়াটা যদি চ্যানেলের হাতে, এই একটা কথা বিবেচনা করুন, মেমারির থেকে কুমরুলের দাম কোনো কালে কি কম ছিল? আজকে কেন কম থাকবে? মেমারির থেকে প্যাকেটে 35 টাকা দাম কম কুমরুলের। তাহলে কুমরুল করে ধরে মার্কেট হয় জামালপুর, জামালপুর থেকে সুরেকালনা, সুরেকালনা থেকে আপ টু তারকেশ্বর পর্যন্ত কুমরুল ধরে মার্কেট হয়। ওদিকে চাপাডাঙ্গা কুমরুল ধরে মার্কেট হয়, হাওড়া উদয়নারায়ণপুর সেটাও কুমরুল ধরে মার্কেট হয়। তাহলে প্রত্যেক দিন কত হাজার লাখ প্যাকেট আলু বেরিয়ে যাচ্ছে, আর কৃষকের প্রত্যেক দিন কত কোটি টাকা লোকসান করছে কুমরুলের ব্যাপারীরা। এটা হচ্ছে মহাপাপ। এ পাপের শাস্তি আজ নয় কাল, নয় পরশু, নয় 2 বছর 5 বছর পর তারা পাবে, পাবে, এতে সন্দেহের কোনো অবকাশ নেই। আরে ভাই, মার্কেটের মাথায় পা দিয়ে দাঁড়িয়ে আছে, আমি মার্কেটটা করি, সেই জন্যই তো পশ্চিমবঙ্গ সরকারকে উৎখাত করার জন্য সুষ্ঠু সুন্দর ন্যায়ের প্রতীক, সততার প্রতীক আমার মা মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়কে কালিমালিপ্ত করার জন্য, এই সুন্দর সরকারকে উৎখাত করার জন্য বিরোধী রাজনৈতিক দলের সঙ্গে এক শ্রেণীর অসাধু আলু ব্যবসায়ী, মুষ্টিমেয় কিছু কোল্ড স্টোরেজ মালিক, তেনারা হাত মিলিয়েছেন বিরোধী রাজনৈতিক দলের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়কে উৎখাত করার জন্য, যাতে আগামীতে এই সরকারকে কৃষক ভোট না দেয়, তার জন্য এই ষড়যন্ত্র। তো আমি আমার মায়ের কাছে অনুরোধ রাখবো, আপনি সত্বর এর ব্যবস্থা নেন, আপনি তাড়াতাড়ি এর ব্যবস্থা নেন। তা নাহলে উত্তরপ্রদেশের খ্যাতি আলুর দাম 600 টাকা, আর এখানে জ্যোতি আলুর দাম 550 টাকা। মামার বাড়ি আবদার, আর মেমারির থেকে কুমরুলের দাম কম, মামার বাড়ি আবদার। আমি আলু ব্যবসা করিনি, আমি কিছু বুঝি না, আমি সব বুঝি, সব জানি, সব বুঝি। সত্য কথা সহজভাবে স্পষ্ট ভাষায় বলতে আমি কাউকে ভয় করি না।
চাবিটা দাও। চাবি কোথায়?
আর এই দেখো একজন ঢুকেছে, এ হচ্ছে ফরওয়ার্ড পার্টি, এ হচ্ছে ফরওয়ার্ড পার্টি, না হলে এইভাবে এই কথাটা লিখতে পারতো না।
অফ করে দেবো কাকু?
আপনার আলু আপনার ব্যবসা, আমার আইডিয়া দাম বাড়বে, আমার কথা আপনারা কেউ বিশ্বাস করবেন না। আপনার আলু আপনার ব্যবসা আপনার টাকা, লাভ হলে আপনার, লস হলে আপনার। আপনার নিজের যেটা ঠিক মনে হবে আপনি সেটাই করবেন, আপনার যেটা ঠিক মনে হবে আপনি সেটাই করবেন। আপনি আমার কথা শুনবেন কেন? কেউ আমার কথা শুনবেন না, নিজের ইচ্ছায় চলুন। আমি চাই আগামীতে বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার দীর্ঘজীবী হোক। আগামীতে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আবার পশ্চিমবঙ্গের মসনদে দেখতে চাই, এটা আমার মনের বাসনা। আমি চাই বাংলার আলু চাষি পরিবার আলুতে প্রচুর পয়সা পাক, আলু চাষি পরিবার সুখে থাক, শান্তিতে থাক, আনন্দে থাক, এটা আমি অন্তর থেকে চাই। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।